নমস্কার বন্ধুরা, রাধে রাধে। আজকে আমি বানাবো সিমই। এই প্যাকেটে সিমই নিয়ে নিয়েছি আমি, একদম পাতলা সিমইটা থেকে কিন্তু ভাজা থাকে, তাও আমি একটু ভেজে নেবো সিমইটা। প্রথমে আমি কড়াইতে দিয়ে দেবো ঘি এক চামচ। ঘি একটু বেশিই দিতে হবে। আর এইখানে যে সিমইটা আমি একদম ছোট ছোট করে ভেঙে নিয়েছি, দিয়ে দেবো এর মধ্যে আমি চিনি। এর মধ্যে আমি চিনিটা একটু গুঁড়ো করে নিয়েছি, ইলাইচি পাউডার। এটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেবো এখন। আধা লিটার ফুল ক্রিম দুধ নিয়ে নিয়েছি, একটু দিয়ে দেবো চিনি, অল্প দেবো চিনি। এই দুধের মধ্যে দেওয়ার জন্য আমি এখানে কাস্টার্ড পাউডার দুই চামচ জলের মধ্যে ভালো করে গুলে নেব। জাল উঠলেই আমি এর মধ্যে দিয়ে দেবো কাস্টার্ড পাউডার। এটা ধীরে ধীরে দিতে হবে, নাড়তে হবে। বানানো হয়ে গেছে। এটা দেখো এতটা গাঢ় করতে হবে। কাস্টার্ডটা বানানো হয়ে গেছে, আমি এতটা গাঢ় করে নিয়েছি কাস্টার্ড। এখন এর মধ্যে দিয়ে দেবো একটু ভ্যানিলা। এখন আমি এই সময়টা এই কাপে আমি এইভাবে নিয়ে নিয়েছি, একটু চেপে চেপে দেবো। এই গরম থাকতে কাস্টার্ডটা এর উপর দিয়ে দিয়ে দেবো, ঠান্ডা হলে এটা জমে যায়। এর উপরে আমি আর একটু সিমই দিয়ে দেবো, দিয়ে দেবো একটু। কাপে সাজিয়ে নিয়েছি, উপর দিয়ে দিয়ে দেবো স্প্রিঙ্কল।
ऊपर हम दे देंगे स्प्रिंकल्स, जो खाने में बहुत ज़्यादा डिलीशियस होते हैं। स्प्रिंकल्स जो है बच्चे लोग खाने में बहुत ज़्यादा पसंद करते हैं। तो हमारा ये कंप्लीट हो गया है। अब हम इसको दो घंटे के लिए फ्रिज में रख देंगे।
দেখো বন্ধুরা, আমি কাস্টার্ড সেমাইটা ঠান্ডা করে নিয়েছি।